তো এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, শীঘ্রই বাংলায় চালু হচ্ছে একশো দিনের কাজ, অর্থাৎ পুজোর পরেই শুরু হচ্ছে একশো দিনের কাজ। এর আগে আমরা বলেছিলাম যে কেন্দ্রকে স্পষ্ট করে নির্দেশ দিয়েছেন কলকাতা হাইকোর্ট। কলকাতা হাইকোর্টের বিচারপতি নির্দেশ দিয়েছেন যে পহেলা আগস্ট থেকে রাজ্যে একশো দিনের কাজ প্রকল্প চালু করার জন্য, কিন্তু কেন্দ্রের বিভিন্ন সমস্যা থাকার জন্য এই প্রকল্প চালু করা হয়নি। তবে পুজোর পরেই কিন্তু এই প্রকল্প চালু করা হবে বলে জানা যাচ্ছে। তো কবে থেকে এই একশো দিনের কাজ চালু হবে এবং যাদের জব কার্ড আছে বা নাও আছে তারা কিভাবে দশ হাজার পাঁচশো টাকা পাবেন এবং অনলাইনের মাধ্যমে কিভাবে নতুন জব কার্ডের জন্য অ্যাপ্লিকেশন করবেন, তো এই সমস্ত বিষয় নিয়ে আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তো ভিডিওটি শুরু করার আগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং এই ধরনের রাজ্য বা কেন্দ্র সরকারের যে কোনো প্রকল্পের আপডেট সবার আগে পেতে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো দীর্ঘদিন ধরেই বাংলায় একশো দিনের কাজ বন্ধ রয়েছে। তো কেন্দ্রকে বারবার আবেদন জানিয়েছেন রাজ্য, কিন্তু কোনো আশা মেলেনি একশো দিনের কাজের বরাদ্দ টাকা এবং একশো দিনের কাজ নিয়ে। কারণ এই একশো দিনের কাজ নিয়ে কলকাতা হাইকোর্টে একটি কেস চলছে এবং সেটি বিচারপতিদের অধীনে রয়েছে। তো আমরা দেখেছিলাম যে আগস্ট মাসে কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির এজলাসে একশো দিনের মামলাটি ওঠে। সেখানে বিচারপতি নির্দেশ দেন আগামী পহেলা আগস্ট থেকে রাজ্যে ফের একশো দিনের প্রকল্প চালু করতে। তিনি এও বলেন যে কোনো কেন্দ্রীয় প্রকল্প দীর্ঘদিন যাবৎ বন্ধ রাখা যাবে না। প্রায় তিন বছরেরও বেশি সময় ধরে রাজ্যে বন্ধ রয়েছে একশো দিনের প্রকল্প। এই সময়কালে কেন্দ্রীয় সরকার বাংলার জন্য কোনো টাকা বরাদ্দ করেনি বলে অভিযোগ। হাইকোর্টের এই রায়ের পরেই অনেকে মনে করছেন ফের এই প্রকল্প চালু হতে পারে, কিন্তু এই প্রকল্প এখনও পর্যন্ত চালু করা হয়নি। কারণ এই প্রকল্পের যে কেস রয়েছে, তো সেই কেস এখনও পর্যন্ত কিন্তু কোনো সমস্যার সমাধান মেলেনি। কারণ কেন্দ্র সরকার তরফ থেকে জানানো হচ্ছে যে তারা রাজ্য সরকারকে যে একশো দিনের কাজ হয়, তো সেই কাজ না করেই সেই কাজের টাকা হাতিয়ে নেয় রাজ্যের নেতারা। তো এইসব অভিযোগ থাকার দরুন তারা কিন্তু একশো দিনের কাজের টাকা বরাদ্দ করছেন না রাজ্যকে। এরপরে পরেই কিন্তু কেন্দ্রীয় সরকারের তরফ থেকে জানানো হচ্ছে যে তারা একটি নির্দিষ্ট কমিটি গঠন করবে এবং সেই কমিটি এবং রাজ্যের যে কমিটি, সেই কমিটির দ্বারাই কিন্তু এই একশো দিনের কাজ পুনরায় এই প্রকল্প চালু করা হবে বলে জানা যাচ্ছে। তো পরবর্তীকালে আরও আপডেট আমরা আমাদের এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে দিয়ে দেবো। তো এখনও পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এই ধরনের রাজ্য বা কেন্দ্র সরকারের যে কোনো প্রকল্পের আপডেট আমরা আমাদের এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপডেট দিয়ে থাকি। তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো কেন্দ্র সরকার তাদের রাজ্য সরকারের বিভিন্ন দুর্নীতির কথা কলকাতা হাইকোর্টের সামনে তুলে ধরেন এবং তেনারা বলেন যে এই একশো দিনের কাজ নিয়ে প্রচুর দুর্নীতি করছে তাদের আঞ্চলিক নেতারা। তো যাই হোক, শ্রমিকরা কিন্তু সরাসরি তাদের অ্যাকাউন্টে টাকা পাচ্ছে, কিন্তু সেই সমস্ত টাকা কিন্তু রাজ্যের নিচু স্তরের নেতারা খেয়ে নিচ্ছে বা নিয়ে নিচ্ছে। তো এই দুর্নীতি যাতে না হয় সেই ব্যবস্থা কিন্তু কেন্দ্র সরকার করছে। তো এই দুর্নীতি থেকে মুক্তি পাওয়ার জন্য কেন্দ্র সরকার একটি কমিটি গঠন করেছেন এবং একটি হেল্পলাইন নম্বর করেছেন। সরাসরি শ্রমিকরা তাদের অভিযোগ এই হেল্পলাইন নম্বরের মাধ্যমেই যোগাযোগ করতে পারবেন এবং এই কেন্দ্রের এই কমিটিকে অভিযোগ জানাতে পারবেন যে কারা এই কাজ করছে বা কারা টাকা তুলে নিচ্ছে। তো বর্তমানে কিন্তু কলকাতা হাইকোর্টে এই মামলা আর্জি হয়ে রয়েছে এবং এখনও পর্যন্ত কিন্তু কোনো সংশোধন হয়নি। তার জন্যই হয়তো এই প্রকল্প চালু করতে পারছেন না কেন্দ্র সরকার। কিন্তু খবর রয়েছে যে খুব শীঘ্রই কিন্তু এই প্রকল্প চালু করা হবে এবং একশো দিনের কাজ শ্রমিকরা যাতে যথাযথ সময়ে পায় সেই ব্যবস্থাও করবেন কেন্দ্র সরকার। তো আজকের ভিডিও এই পর্যন্তই। তো ভিডিওটিকে দেখে যদি ভালো মনে হয় তো অবশ্যই ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে।